দিনদার ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি তদবির নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অনেক সময় দেখা যায় আমাদের প্রিয় মানুষের মন ভেঙে যায়, আপনার সম্পর্কে নেগেটিভ একটা আলোচনা সে শুনছে, খারাপ ধারণা সে শুনতে পেয়েছে, এই থেকে দেখা যায় সে আর আপনার প্রতি আর ভালো লাগা কাজ করে না, ভালোবাসা কাজ করে না। আগে আপনাকে পাগলের মতো ভালোবাসছে, আপনাকে ছাড়া আর কোনো কিছু সে বুঝে নাই, কিন্তু এমন কিছু কথা আপনার শোনা হয়েছে, আপনার নেগেটিভ কথা শোনা হয়েছে, একটা ভুল ধারণা তার ভিতরে প্রবেশ করেছে। এই জন্য দেখা গেছে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় মানুষ, সে আপনাকে আর আগের মতো ভালোবাসে না, আপনার কাছ থেকে দূরে সরে যেতে চায়, তার মন ভেঙে গিয়েছে। এটা আপনার যার সঙ্গে আপনার বিয়ের কথোপকথন চলতেছে বা আপনারা একজন আরেকজনের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়ে গিয়েছেন, যদিও শরীয়ত এটাকে সম্বোধন করে না বিয়ের আগে কোনো সম্পর্ক, তারপরেও দেখা গেছে বর্তমান সমাজে, বর্তমান সময় অনেক ছেলে মেয়েই একজন আরেকজনকে পছন্দ করে। এই পছন্দের মধ্যে দেখা গেছে তাদের মধ্যে সবসময় মনোমালিন্যতা হয়। তবে একটা কথা বলতে চাই, আপনারা একজন আরেকজনকে পছন্দ অবশ্যই করতে পারেন, এই পছন্দটা যেন আপনাদের জেনায় লিপ্ত না হয়, শরীয়তের খেলাফ কোনো কাজ এখানে না হয়। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আপনারা গার্জিয়ানের মাধ্যমে বিবাহের প্রস্তাব পাঠাবেন এবং অতি তাড়াতাড়ি বিয়ে করে নেবেন, তাহলে এটা আপনার জন্য জায়েজ হবে। দিনী ভাই বোনেরা, আজকের আলোচনার টপিকটা হলো আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ। এখানে ভালোবাসার মানুষ বলতে সকলকেই বোঝায়। আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হইতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হইতে পারে। এরকম মহাব্বতের মানুষ যারা আছে, যারা আপনাকে খুবই ভালোবাসে, আপনিও তাকে খুব ভালোবাসেন, মহাব্বত করেন, কিন্তু আপনার প্রতি তার একটা ভুল ধারণা হয়ে গিয়েছে, সে এখন আপনাকে চাচ্ছে না, তার মন ভেঙে গিয়েছে, সে এখন আপনার কাছ থেকে দূরে সরে যেতে চায়। তো আজকে এই কার্যকরী তদবিরটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা দিনী ভাই বোনেরা, অত্যন্ত কার্যকরী এবং ফলদায়ক এই তদবিরটি। আপনি এটা বৃহস্পতিবার এবং রবিবার, বৃহস্পতিবার এবং রবিবার রাতে এই আমলটা আপনাকে করতে হবে, এই তদবিরটা আপনাকে করতে হবে। দিনদার ভাই ও বোনেরা, এটা কোনো কুফরি জাদু মন্ত্র এরকম কোনো বিষয় নয়। বশীকরণ আমল, প্রিয় মানুষকে বাধ্য করিবার তদবির আপনাকে বলতেছি। তো এটা বৃহস্পতিবার রাত অথবা রবিবারের রাত্রে আপনাকে এই তদবিরটি করতে হবে। তবে একটা কথা বলতে চাই, সবকিছুর ক্ষমতা আল্লাহ তাআলার হাতে, আপনার হাতে কোনো ক্ষমতা নাই, আমার হাতে কোনো ক্ষমতা নাই। আমরা শুধু আমলিয়াত এবং তদবির সংক্রান্ত বিষয়গুলো বলতে পারি এবং করতে পারি।
বাকিটা মহান রব্বুল আলামিনের হাতে, কুদরতি হাতে। আল্লাহ যদি আপনাকে দিয়ে দেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা কবুল করে নেন, এখানে ধরা বাঁধার আর কিছুই থাকে না, কোনো মানুষ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য বলতে চাই, আল্লাহর হুকুম যেহেতু সবচেয়ে আগে, তো আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন, মনের ইয়াকিন, মনের এরাদা, বিশ্বাসটা অটল রাখবেন। আর এরকম ভাবে আপনার প্রিয় মানুষের সঙ্গে আপনি কথা বলবেন, ভালোবাসার মানুষের সঙ্গে কথা বলবেন, আপনার কথার পরিপ্রেক্ষিতে সে রাগ করে যেন আপনাকে পাল্টা জবাব দিতে না হয়, সেই পন্থা অবলম্বন করে আপনিও কথা বলবেন, তাকেও উচিত এইভাবে আপনার সঙ্গে আচার ব্যবহার করা। এই সম্পর্কটার মধ্যে আল্লাহ প্রদত্ত রহমত বর্ষিত হবে, আল্লাহ প্রদত্ত বরকত বর্ষিত হবে, আসমানি রহমত আপনাদের উপরে থাকবে, এটা কখনোই আর ফাটল ধরবে না, এই সম্পর্ক বিচ্ছেদ হবে না, শরীয়ত সম্মত হবে। দিনী ভাই বোনেরা, বর্তমান কালচার, বর্তমান সময় তো জঘন্যতম অপরাধের এক জিন্দেগি চলতেছে। ছেলেটা চায় মেয়েকে ভোগ করতে, মেয়েটা চায় ছেলের সঙ্গে প্রতারণা করতে, এইভাবে সম্পর্ক গঠন হইতেছে। অল্প কিছুতেই দেখা গেছে এই সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, বাতিল হয়ে যায়। তো দিনী ভাই বোনেরা, সঠিকভাবে যাচাই বাছাই করে আল্লাহ তাআলার হুকুম মেনে যখন আপনি সম্পর্ক করবেন, অতি তাড়াতাড়ি এটাকে বৈবাহিক জীবনে রূপ দিবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা আশা ভরসা বাসনাগুলো কবুল করবেন। তো পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি অবশ্যই করবেন, ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমলিয়তগুলো করবেন, তদবিরগুলো করবেন, আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করবেন। তো আপনি বৃহস্পতিবার অথবা রবিবার রাত্রে এই তদবিরখানা একটা সাদা কাগজের মধ্যে জাফরান কালি দিয়ে, সাদা কাগজের মধ্যে জাফরান কালি দিয়ে স্ক্রিনে দেওয়া এই তদবিরটা আপনি এই নকশাটা লিপিবদ্ধ করবেন। নকশাটা লিপিবদ্ধ করে নিচে আপনার ভালোবাসার মানুষের নাম দিবেন, তার বাবা অথবা মায়ের নাম দিবেন, তারপরে আপনার নাম দিবেন, আপনার মা অথবা বাবার নাম দিবেন। তারপরে এই তাবিজখানা চিকুন করে ভরে একটা এই কবজখানা তাবিজের ভিতরে প্রবেশ করাইবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, বৃহস্পতিবার এবং রবিবারে আপনি এই কাজগুলো কয়দিন করবেন? বৃহস্পতিবার এবং রবিবার যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, বৃহস্পতিবার থেকে শুরু করতে পারেন, রবিবার থেকে শুরু করতে পারেন, যেদিন থেকে আপনার মনে হয়। তো আপনি একটানা চোদ্দ দিন অথবা সাত দিন, সাত দিনেও কাজ হয়ে যেতে পারে, চোদ্দ দিনও লাগতে পারে, সর্বোচ্চ সময়সীমা চল্লিশ দিন। আল্লাহ যদি চায় দুই দিনও আপনার কাজ হয়ে যেতে পারে, যদি আপনার আমল, আপনার ইয়াকিন এগুলো সব ঠিক থাকে। আল্লাহ যদি আপনাকে দিয়ে দেয় একদিনও দিয়ে দিতে পারে, মনের আশা কবুল করায় দিতে পারে মহান আল্লাহ রাব্বুল আলামিন। তো এই তাবিজখানা আপনি কি করবেন, মোমবাতি জ্বালাবেন রাত্রেবেলা, গভীর রাত্রে, ধরুন বারোটা, এগারোটা, একটা, দুইটা, ওই রাত্রবেলা আপনি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর কাছে ভাসনা, ভরসা এগুলো সবকিছু আকুতি মিনতি করে আপনি মোমের আগুনের মধ্যে এই তাবিজখানা পরাইবেন।
এরকম ভাবে পাঁচ মিনিট অথবা দশ মিনিট এটাকে গরম করবেন। পাঁচ মিনিট অথবা দশ মিনিটের মতো এটাকে কি করবেন, আপনি গরম করে নেবেন ইনশাআল্লাহ। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন চলে যাবে, সাত দিন চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়, আল্লাহ যদি এটার মধ্যে আপনার ভালাই রেখে থাকেন, আপনাদের মহাব্বতটা, আপনাদের জুড়িটা যদি থেকে থাকে উপর থেকে, তবে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা কবুল করবেন। দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। দিনদার ভাই বোনেরা, আপনারা অনেক সময় বলে থাকেন আমরা তদবির করি, আমরা আমল করি, কিন্তু আমাদের আমলিয়তগুলো কবুল হয় না। গুনাহমুক্ত জিন্দেগি ধারণ করতে হবে, গুনাহমুক্ত জিন্দেগি ধারণ করতে হবে। কোনো অপরাধ করা যাবে না, কোনো মিথ্যা কথা বলা যাবে না, খারাপ কাজ করা যাবে না, হারাম খাওয়া যাবে না, হ্যাঁ, অন্যের মাল নষ্ট করে খাওয়া যাবে না। এইভাবে যদি আপনি আমি চলতে পারি, আল্লাহ তাআলা আপনার আমার মনের আশা কবুল করবেন। দিনী ভাই বোনেরা, আমাদের চ্যানেলের মধ্যে নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে, বিভিন্ন আমলিয়াত সম্পর্কে, বিভিন্ন তদবির সংক্রান্ত ভিডিও দেওয়া আছে। যেটা আপনার ভালো লাগবে ওই আমলটা করবেন। যদি অন্য কোনো আমল সংক্রান্ত এবং তদবির সংক্রান্ত ভিডিও চান, আমাদের কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন।